পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বার্স এর সাথে কথাবার্তা চলছিল পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব তারপরে আপনাদেরকে কমপ্লেন দেব আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড একুইস্টকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালীর মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে এর উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে যখন রোড ব্লকেট করে দিয়েছে আমরা এডিশনাল এসপি জোনাল এডিশনাল এসপি হেডকোয়ার্টার এসডিপিও ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম দু পক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তা ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দু পক্ষে থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেন্টিংকে শুরু করে দিয়েছিল তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তি সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি ওখানে মাঝখানে মা কালী মূর্তি రోడ్ బిటీ ప్రోటెక్స్

প্রোটেস্টের দেখে দেখে রোড ব্লকেট থেকে যখন স্টোন পেন্টিং হয়েছিল স্টোন পেন্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয়ে পরে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তি ওখান থেকে আমরা পুলিশ ব্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম সবাইরা চলে গিয়েছিল অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদার আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কনফিউজলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারোড় করছি কোর্টে ফারোড় করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করব আরও এর ভিতরে কে কে আছে বলে এ মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন উনি কি মূর্তিটা ভেঙেছিলেন হ্যাঁ উনি মূর্তিটা ভেঙেছে বলে ভাঙলেন বলে ভুল স্বীকার করে గవస్ వ్యవస్ట్ కన్స్ বাড়ি আছে উত্তর চন্দ্রনগর নস্কর পাড়া সূর্যনগর জিপি ওই একই এলাকা ও পাড়ার মধ্যে কোন পলিটিক্যাল কোনো ইনভলভ আছে কোনো পার্টি পলিটিক্যাল পার্টি এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নেই আমরা জাস্ট এখন তদন্ত চলছে এখন প্রাথমিক প্রাইমা ফেস মধ্যে আছে আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবর পরম আরাধ্য দেবী তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ মা কালী আমাদের রক্ষা করেন আমাদের আলো দেখেন তিনি ভবতারিণী তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করাটা করছি এবং ভবিষ্যতে করবো সো আওয়ার মেইন থিং ইজ দ্য পুলিশ উইল অলওয়েজ অ্যাক্ট টাইমলি টু সেফ গার্ড রিলিজিয়াস ফ্রিজ মেইনটেন পিস

গভীর রাতে পুলিশ কখন জানতে পেরে যায় এখন নর্মাল আছে ওখানে এরিয়া ডমিনেশন করছেন পুলিশ ফোর্স আছে সব কিছু আছে গত পরশু ঘটনাটা কটা দিকে আগে কোনোদিনই আমাদের এখানে ছিল না এইরকম পরিবেশ আগে কোনোদিন আমাদের এখানে ছিল না এখন ঠান্ডা আছে নর্মাল আছে থ্যাংক ইউ বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন আর টিভি বাংলা